রাতের বেলা যখন এরকম গরম গরম ইলিশ মাছ ভাজি আর এরকম ঘন ডাল দিয়ে ভাত খেতে ইচ্ছা করে, তখন আর কি করার, সেগুলো তো রান্না করে খেতেই হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। হঠাৎ করে রাতের বেলা ইলিশ মাছ ভাজি দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে, আপনাদের কি এমন ইচ্ছা করে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, আর কোনো চিন্তা ভাবনা না করে সরাসরি চলে আসলাম ফ্রিজে। আর ফ্রিজে ছোট ছোট দুইটা ইলিশ মাছ ছিল, ভাবলাম এগুলোই বের করে নেই, এগুলোই আজকে ভাজি করব। সেই সাথে রান্না করব ঘন ডাল। আর আজকে আমি যেভাবে ঘন ডাল রান্না করি সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে ঘন ডাল আমি সবসময় রান্না করি, কারণ আমার ফ্যামিলি সবাই খুব খুবই পছন্দ করে এইভাবে রান্না করলে। আপনাদের যদি আমার এই ডালের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। যাই হোক, এরপরে আমি ডাল রান্না শুরু করে দিয়েছি। ফার্স্টে আমি ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা পাতিলে আমি কিছু পেঁয়াজ দিয়ে হালকাভাবে একটু ভাজি করে নিয়েছি। এরপরে ডালগুলো দিয়ে দিয়েছি।
এরপরে
আমি সব রকমের মশলাগুলো দিয়ে দিব। ফার্স্টে আমি আদা রসুন দিয়ে দিয়েছি, এরপর একটু হলুদ, একটু মরিচ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এরপরে মশলাগুলো ভালোভাবে মিক্স করে আমি ডাল ভালো করে কষিয়ে নেব।
এই
ঘন ডাল রান্নার সময় ডালগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, হলে ডালের টেস্টটা আসলে ভালো আসবে না।
তা না
আর এই তো ফাইনালি আমার ডালগুলো কষানো হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এরপরে ডালটা আমার বলক চলে এসেছে।
এই
ঘন ডালটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ে রান্না করা যায়। এটাই তো ফাইনালি আমার ডালটা রান্না করা হয়ে গেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপরে ডালটা আমি নামিয়ে নেব। আর এইদিকে আমি ইলিশ মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম।
মাম
মাছগুলো খুব একটা বেশি বড় ছিল না, একটু ছোট ছোট ছিল, এর জন্যই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন ভাজি খেতে ইচ্ছা করবে তখন এগুলো বের করে ভাজি করে খাবো।
ইলিশ
ইলিশ মাছ আমার খুব পছন্দের একটা মাছ। এই মাছটা যে কোনোভাবে খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে।
মাছ
মাছগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এরপরে মশলা দিয়ে আমি মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে ভাজা শুরু করে দিয়েছি। এরপরে আমি মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। মাছগুলো এখন আমি তুলে নেব।
মাছ
মাছগুলো দেখতে অনেক ভালো লাগছিল। এরপরে আমি কিছু পেঁয়াজ আর মরিচ ভাজি করে নিচ্ছিলাম। এই ভাজি পেঁয়াজ মরিচ মাছের উপরে দিয়ে দিতে দেখতেও ভালো লাগে আর ভাতের সাথে খেতেও খুবই মজা লাগে। যাই হোক, এরপরে সব রকমের রান্না বান্না হয়ে গেছে আমার। আর মাছ ভাজার পরে যে তেলটা থাকে ওই তেল দিয়ে ভাত খেতে কি মজা লাগে আসলে আমি বলে বোঝাতে পারবো না। এটা যারা যারা খেয়ে দেখেছেন তারাই বলতে পারবেন এটা টেস্ট আসলে কতটা।
এইভাবে।
এইভাবে যারা খেয়েছেন তারা তো অবশ্যই টেস্টটা জানেন, আর যারা খাননি এখনও তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আসলেই খেতে অনেক মজা হয়। যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।